আপনি কি মাছ চাষ নিয়ে চিন্তিত? অনেক ভিটামিন, মেডিসিন এবং ফিড খাওয়ানোর পরেও কাঙ্ক্ষিত মাত্রায় মাছের ফলন পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন। তিন মাসে মাছ হবে এক কেজি। আপনাদের জন্য নিয়ে এসেছি ভিয়েতনাম, কম্বোডিয়া থেকে আমদানিকৃত super growth and water fresh. Super growth এটি একটি প্রোবায়োটিকযুক্ত ভিটামিন। এটি মাছের ওজন দ্রুত বৃদ্ধি করে, মাছের ফলন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বাড়ায়, পানির তাপমাত্রা ও হঠাৎ সৃষ্ট সমস্যা রোধ করে, জলাশয়ে জুপ্লাঙ্কটন ও ফাইটোপ্লাঙ্কটন তৈরি করে, খাবার খরচ পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে আনে, ওয়াটার ফ্রেশ ওয়াটার প্যারামিটার ঠিক রাখে, পানির কালার ভালো করে, অ্যামোনিয়া ও পিএইচ নিয়ন্ত্রণ রাখে, অক্সিজেন সরবরাহ বাড়ায়, পানি এবং মাটির দ্রবীভূত ক্ষতিকারক গ্যাস দূর করে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পণ্য অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন।